Jewel ভাই, আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
আপনার শোরুমের অ্যাড্রেসটা বলে দেন।
Auto Express, plot number 2, road number 9, Baridhara, J block.
আজকের ভিডিওতে কি গাড়ি নিয়ে আসলেন ভাই?
আজকে গাড়ি দেখাচ্ছি আপনাকে আপনার টয়োটা এক্সিও 2015 মডেলের।
এটা হচ্ছে নিউ শেপের।
এটা নিউ শেপের, কন্ডিশন ফ্রেশ কন্ডিশন। প্রথমত যে আমি কখনো কোনো অ্যাক্সিডেন্টাল হিস্ট্রি এরকম গাড়ি কিনি না। তারপরে ফ্রেশ দেখেই ইন্টেরিয়ার এবং এক্সটেরিয়ার যেখানে যা আছে সব কিছু ফ্রেশ থাকলেই কিনি। দেখেন,
জুয়েল ভাই, projection light
projection headlight, grill, monogram, number plate, যেখানে যা আছে একেবারেই আনটাচ, আনটাচ।
একদম আনটাচ, সিরিয়াল হচ্ছে 28,
সিরিয়াল 28,
প্রজেকশন লাইট। এটা হচ্ছে নিউ শেপের এক্সিও।
টায়ার একদম অলমোস্ট নিউ,
চারটা টায়ারের সার্ভিস ভালো দিবে।
চারটা টায়ারে অলমোস্ট নিউ, অরিজিনাল গ্লাস, এই যে দেখেন।
সামনে গ্লাস একদম অরিজিনাল গ্লাস।
জি,
15 মডেল, 20-এর রেজিস্ট্রেশন,
15 মডেল, 20-এর রেজিস্ট্রেশন, ফ্রেশ কন্ডিশন, দেখেন ফ্রেশ, টিন বডি, হ্যাঁ জি, নিকেল বিট সহ, জি, প্রত্যেকটা গ্লাস অরিজিনাল,
একদম টিন বডি, একদম টিন বডি, নিকেলের বিট সহ, প্রত্যেকটা গ্লাসই অরিজিনাল ভাই। ডোরের কি অবস্থা ভাইয়া?
ফ্রেশ কন্ডিশন। এই যে দেখেন জাপানি ঝুড়ি যেটা আছে সব অরিজিনাল, black interior, তারপর আপনার Android, হ্যাঁ, Android player, full option auto, নাই, কোনো কাজ নাই, না,
আচ্ছা, black interior, big size Android player, full option auto. গাড়িতে কোনো কাজ আছে ভাই? কোনো কাজ নাই। এরপরও কাস্টমার কাজ বের করতে পারলে নিজ দায়িত্বে করে দিবেন।
করে দিব জি ইনশাল্লাহ।
5 সিটের গাড়ি, ডোরগুলো একদম ফ্রেশ কন্ডিশন, চারটা টায়ারই সাপোর্ট ভালো দিবে।
জি জি জি, সাদা কালার,
এবং এটা হচ্ছে সাদা কালার, সাদা কালার, 28 সিরিয়াল, এলইডি ব্যাকলাইট ভাই, এলইডি ব্যাকলাইট
জি, এলইডি ব্যাকলাইট, জি,
এবং সিএনজি করা,
সিএনজি করা,
সিএনজি পাচ্ছেন গাড়ির সাথে। সিলিন্ডার রাখার পরেও কিন্তু হিউজ স্পেস।
হিউজ স্পেস, হ্যাঁ
জুয়েল ভাই, পিছনের চ্যাসিসটা একটু দেখাই দেন।
জি দেখাচ্ছি।
এ হচ্ছে পিছনের চ্যাসিস, আর জয়েন্টগুলো
জয়েন্টগুলো একেবারেই অরিজিনাল, যেভাবে থাকে জাপানিটা ওইভাবেই আছে, জি নাই, জি,
ওইভাবেই আছে, কোনো খোলা কাটা হিটিং ইস্যু নাই, একেবারে গ্যারেন্টি দিচ্ছেন। পিছনে গ্লাস,
অরিজিনাল,
পিছনে গ্লাস অরিজিনাল।
জি
এ হচ্ছে রাইট সাইড, রাইট সাইডের বডিও দেখা যাচ্ছে একদম ফ্রেশ কন্ডিশন।
জি, ফ্রেশ,
সামনে ডোর, এ হচ্ছে সামনে ডোর, প্রতিটা মাস্টার সুইচ তো অ্যাক্টিভ।
ফ্রেশ কন্ডিশন, হ্যাঁ, অ্যাক্টিভ, হ্যাঁ,
জুয়েল ভাই, ভিতরটা কি অবস্থা?
fresh condition, fresh, seat cover লাগানো আছে, টোকা টোকা স্টার্ট।
মাইলেজটা কত আছে ভাই?
মাইলেজ আছে 53,208 কিলো।
আচ্ছা, এই যে big size Android player, dashboard
সবই তো অরিজিনাল যা আছে সবই original, হ্যাঁ,
full option auto, back camera তো সবকিছু perfect.
জি জি, perfect, Ceiling fresh condition।
Ceiling। চলেন ভাই আবার ইঞ্জিনটা দেখি।
ভাই, এটা যেহেতু নিউ শেপের, এটা হবে ভিভিটিআই ই ইঞ্জিন।
জি।
ভিভিটিআই ইঞ্জিন পাচ্ছেন এবং চ্যাসিস মাসেলও ফ্রেশ।
ফ্রেশ কন্ডিশন, হ্যাঁ।
চ্যাসিস মাসেলও একদম ফ্রেশ কন্ডিশন, 6 লিটার সিএনজি সহ। আর এগুলা সব কিছু জাপানি স্টিকার। বডি তো টিন বডি ভাই।
জাপানি স্টিকার, হ্যাঁ। জি, টিন বডি।
একদম টিন বডি। টয়োটা এক্সিও যারা নিউ শেপের চাচ্ছেন, জুয়েল ভাইদের শোরুমে চলে আসবেন। আশা করি গাড়িটা পছন্দ হবে।
জি, ইনশাল্লাহ।
এটা হচ্ছে মডেল হচ্ছে 15, 2020 সালের রেজিস্ট্রেশন।
জি।
নিউ শেপের এক্সিও।
নিউ শেপের এক্সিও।
ভাই, দামটা কত চাচ্ছেন?
দাম চাচ্ছি 20.50।
20 লক্ষ 50।
20 লক্ষ 50।
এটা আস্কিং প্রাইস।
Asking price.
কথা বলার সুযোগ অবশ্যই আছে।
অবশ্যই।
জুয়েল ভাই, আপনার মোবাইল নাম্বারটা বলে দেন।
01720606214।
ভাই, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
জি, আসসালামু আলাইকুম।